হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো লাইভে। ভুলেই তো গেছি কারেন্ট নাই, ভুলেই তো গেছি কারেন্ট নাই।
কারেন্ট নাই?
না। সবাই চলে এসো লাইভে, জয়েন্ট হয়ে যাও সবাই। সব কাটা গেছে? হ্যাঁ। যে যে লাইভ আছে ও সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, রাধে রাধে লিখে যাও। হাই বন্ধুরা, যে যে লাইভ আছে ও সবাই রাধে রাধে লিখে যাও। কি শর্ট শর্ট 0310 কি বলছে কি? সবাই একটা করে লাইক ডান করার কমেন্ট করো রাধে রাধে।
कहाँ से? मैं नदिया से बोल रहा है, नदिया से। जितने भी लोग देख रहे हो सब लोग को एक लाइक कर दो सभी मिलके। আপনার নাম কি? আমার নাম ভৈরব মণ্ডল। আমার নাম ভৈরব মণ্ডল। বন্ধুরা সবাই একটা রাধে রাধে লিখে যাও, আর কমেন্টে রাধে রাধে লিখে যাও, একটা করে লাইক ডান করো সবাই। সবাইকে বলছি রাধে রাধে লিখে যাও যে যে লাইভে আছো, আর আমার ভিডিও কেমন লাগে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। যে যে লাইভে আছো। তার মানে আপনি হিন্দু? হ্যাঁ হ্যাঁ, আমি হিন্দু।
এটা মুসলিম, তাই তো?
মনে হয়। সবাই একটা করে লাইক ডান করো, রাধে রাধে লিখে যাও বন্ধুরা যে যে লাইভে আছো।
আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও সবাই। আর একটা করে লাইক ডান করো সবাই যে যে লাইভে আছো। মাসি অন মেশিন গোটানো কালো সুতা, কালোটা গুটাইলাম।
ভাঙা সুতা কিন্তু হয়ে গোটা কালো সুতা ভুল
হ্যাঁ
ভাঙা পাশে হয়ে গোটা
কালো সুতাটা তো ভাঙাই,
কালাটা গোটা এক দুই বড় গোটাই।
এরপর লাল আছে, এইগুলো তো গোটা, এটাই গোটাই দেবো।
ওই লাল কালা ওই মাল আছে এগুলো না লাল কালা আর একটা, হ্যাঁ একটা নীল, এই মাল আছে
তাহলে ম্যাচিং সুতাই গোটাই, তাহলে এটাই গোটাই।
লাল কালা নীল। মনে নেই কাউন্টের মধ্যে কালো মধ্যে লাল।
সবাই একটা করে লাইক ডান করো, যে যে লাইভ আছে একটা করে লাইক ডান করো সবাই। আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও বন্ধুরা, যে যে লাইভ আছো। এই তো দাদা ভাই চলে এসেছে অনেকদিন পর। দাদা ভাই এই চ্যানেলে লাইভে আসলাম, তো তুমিও আসলে খুব ভালো হলো। কেমন আছো বলো দাদা ভাই, কেমন আছো? পরীক্ষা শেষ হয়ে গেছে আমার। কেমন আছো ভাই? আমি খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি ভাই। ও আচ্ছা, দিদি ভাই কেমন আছে?
তোমার দিদি ভাই খুব ভালো আছে। ও আচ্ছা, ভালো থাকলে খুব ভালো। অনেকদিন কথা হয় না কারোর সাথে। কাজে প্রচুর চাপ ভাই, যার জন্য কাউকে সাপোর্ট করতে পারছি না। কোনো ব্যাপার না, কাজের চাপ হলে আর কি করবে বলো।
দিদি ভাই কিরা ওর বউ,
হ্যাঁ,
ওরা কি ভাই বই?
না না, এমনি ডাকি। কার এসে কমেছি,
বাবাটা নেট শেষ করিস না কিন্তু, নেট শেষ করিস না।
আমি নিয়ে এসি। আমি ঠিক দেখে নেবো, মানে
আমি নিয়ে নেব।
শেষ করুন কি করুন না সেটা আমি দেখে নেবো। মানে খাওয়া দাওয়া করেছো ভাই? না দাদা ভাই, এখনো খাওয়া দাওয়া করিনি। ভিডিও দিতে পারছি না ভাই, চ্যানেল ডাউন হয়ে গেছে। আমারও চ্যানেলটা ডাউন হয়ে গেছে, কি করব বলো। আবার নতুন করে এখন আবার নতুন করে ভিডিও ছাড়তে হবে প্রতিদিন, তারপরে আবার ডাউন থেকে উঠবে। চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে, হ্যাঁ চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, নতুন করে আবার ভিডিও ছাড়তে হবে। ভাই আমার তরফ থেকে তোমাকে অনেক ভালোবাসা। হ্যাঁ ভালোবাসা গ্রহণ করে নিয়েছি। তুমি কি কোনো খাওয়া দাওয়া করেছো কি দাদা ভাই বলো? কি খাওয়া দাওয়া করলে? যে যে লাইভ আছে সবাই একটা করে লাইক ডান করো, কমেন্ট করো, রাধে রাধে কমেন্ট করে যাও।
সুপ্রভাত। আমাদের কালকে গোটা দিনে মেয়েদের কি লেখাপড়া শিখিয়েছেন একটু শুনি। পড়াশোনা পড়ছে তো, পড়াশোনা শিখাই। জানতাম আপনাদের নিশ্চয়ই মনে স্বার্থ আছে, তাই পড়াশোনা ডেকে এনেও এখনো কিছু শুরু করেনি। আপনার স্ত্রী জানে আমরা উহাদের প্রথমে কি করি? হ্যাঁ, সে আর বলতে, ওনার মাথার চুল তো নিয়েইছেন, তার সাথে মগজ ধোলাইটাও করেছে। আমরা আপনার কেশ কাটিয়াছি বটে, কিন্তু
যে যে লাইভে আছো সবাই একটু কমেন্ট করে যাও বন্ধুরা, কমেন্ট করে যাও আর রাধে রাধে লিখে যাও।
আর তার সাথে কোন কোন মেয়ে আর গাছ এরা কারা? আর এখানে বেশ কয়েকটা কি বলে এগুলোকে?
দারোয়ান করে।
বানানো হয়েছে গো। দুই সাহেব বানিয়েছে। একজন বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, বহুদিন থেকে
যে যে লাইভ আছো সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, যে সবাই একটু লাইক কমেন্ট করো।
নারীর মাথা থেকে পরচুলা তৈরি করি।
তোমাদের সাথে ডাইরেক্টলি এবার কথা বলতে পারছি না, কারণ সবসময় এবার তো কাটতে হচ্ছে, কারণ এখানে কাজ হচ্ছে তো তাই।
এই মেয়েটিকে দেখিলাম কেশ না থাকার কারণে ওকে বার করে নিজের বাড়ির লোক তখন ঠিক করি আগে চুলার প্রচলন ঘটাই।
তারপর এমন কিছু মেয়ে জোগাড় করলাম যাহাদের কেশ নাই, খুবই কম কেশ। আমরা ইহাদের মাথায় পরচুলা লাগাইয়া ফিরাইয়া আনিব।
যে যে লাইভ আছো একটা করে লাইক কমেন্ট করো, সবাই লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট।
তোমায় ভুল বুঝেছি বলে ক্ষমা করে দিও গিন্নি। এই অনেক বড় কথা। আমার কটু কথার জন্য দয়া করে ক্ষমা করে দিও। ব্যবহার করেই আমি এই কৃষ্ণনগরের সেরা সুন্দরী প্রতিযোগিতায় নামাবো। এই তুমি সব কি বলছো? তোমরা এত কিছু করলে ওদের জন্য, আমি কি কিছুই করবো না? এমন হয়
দুজন ভালো মানুষ।
দাদা ভাই আছে, দাদা ভালোবাসা দিচ্ছে এখনো।
কাকে ছেড়ে কাকে দেখবো?
চারিদিকে সব রূপসীর দল।
কি?
দেখো, আমার থেকে তুমি সর্বকালের সেরা সুন্দরী। দাঁড়াও, এখানে দেখে নাও কার হাতে পুরস্কারটা তুলে দেবে।
আচ্ছা, গোপালের বউ অংশ নেয়নি?
সে তো চুল কাটিয়েছে, নিত্যদিন সাহেবদের সাথে মেলামেশা করছে। এখন গোপালের বউ হয়তো মেম সাহেব হবে, তাই তো এরকম ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে।
দাদা ভাই কি খাওয়া দাওয়া করলে বলো?
মন্ত্রীমশাই, আপনি ঘোষণা করে দেখুন, আর কারুর অংশ নেওয়ার নেই তো, কারণ পুরস্কার ঘোষণা করে দেব।
আশা করছি আমাদের কৃষ্ণনগরের সকল রূপসী মা বোনেরা এই প্রতিযোগিতায় অংশ নিয়ে নিয়েছে। তাই আপনারা আর একটু ধৈর্য ধরুন, কিছুক্ষণের ভেতরেই আমাদের বেগম সাহেবা। নবাব বাহাদুর, বেগম সাহেবা, আর একটু অপেক্ষা করুন, আমাদের এই প্রতিযোগিতা।
ভাই আমি অন আছি, কাজে যাচ্ছি। ঠিক আছে দাদা, ঠিক আছে। হাই। সবাই লাইক ডান করো, যে যে লাইভ আছো, যে যে লাইভ আছো সবাই একটা করে লাইক ডান করো আর কমেন্ট করো, রাধে রাধে কমেন্ট করে যাও।
এমন ফোন নেবে?
গরম রে।
হুম।
তো গরম।